হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আইব্রোর ভিডিও। তো চলো আমরা আইব্রো থ্রেড কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদেরকে আগেই দেখালাম আইব্রোটা কি অবস্থা, একদম যা তা অবস্থা হয়ে রয়েছে। আইব্রোটা ফাঁকা ফাঁকা, কোনো ফিল আপ নেই আইব্রোটায়। তো চলো এই আইব্রোটাকে কতটা কি আনতে পারি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে আইব্রোটা করছি অবশ্যই তোমরা দেখো। ডান দিকের আইব্রো কিন্তু সামনের দিকে দাঁড়িয়ে, আর পিছন দিকের বাঁ দিকের আইব্রো কিন্তু পিছন দিকে দাঁড়িয়ে। আর স্টেপ বাই স্টেপ একটু একটু করে, একদম স্পিড করিনি। তোমরা একদম যারা যারা নতুন তারা আইব্রো দেখে শিখতে পারো। তো চলো আইব্রো দেখো আর শেখো। চলো দেখতে থাকো, আমি বেশি কথা বলবো না। আর যারা যারা নতুন আমার বন্ধু হয়েছো, আমি এখনও ব্যাক করিনি, তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও কাদেরকে আমি ব্যাক দিইনি, অবশ্যই আমি ব্যাক করে আসবো। আর যারা যারা নতুন বন্ধু হচ্ছ অবশ্যই বেল নোটিফিকেশানটা প্রেস করো, যাতে আমার সমস্ত ভিডিও দেখতে পাও আমার এই চ্যানেলে। আমার এই চ্যানেলে এই ধরনের ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে। আর কে কী ধরনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও আনার। তো চলো ভিডিও দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। চলো দেখো, দেখতে থাকো।